আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। তো আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি কি নিয়ে আলোচনা করব অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আলোচনা করতে যাচ্ছি যে কক মুরগির বাচ্চার বর্তমান দাম কত, আর তার সাথে বোনাস দিব যে কক মুরগির যে বড়গুলো সেগুলোর প্রাইস কত, পঞ্চাশ দিনেরটার প্রাইস কত, ওটা হচ্ছে আপনাদের জন্য বোনাস। তো যাই হোক, প্রথমে যেটা মূল সেটাই বলে নিই। তো কক মুরগির বাচ্চার বর্তমান বাজার মূল্য হচ্ছে গিয়ে যেটা আপনারা একদিনের বাচ্চা কিনতে পারবেন বা এক থেকে সাত দিনের মধ্যে, সেটা হচ্ছে গিয়ে পঁচিশ থেকে তিরিশ টাকা দিয়ে আপনারা ছোট একদম জিরো এজের বাচ্চা কিনতে পারবেন। আর তারপর যখন পঞ্চাশ দিন আপনারা পালন করবেন, কক মুরগি কিন্তু বাজার একদম ফাটাই দিতেছে। কক মুরগি পঞ্চাশ দিনেরটা বর্তমানে একশো আশি থেকে দুইশো টাকা পর্যন্ত, এটা হচ্ছে জায়গা ভেদে। এবং তারপর হচ্ছে গিয়ে যেগুলো একদম বাজারে বিক্রি করার মতো, ঠিক আছে, ওইগুলোর কেজি কিন্তু রাজধানীতে দুইশো আশি থেকে তিনশো টাকার মধ্যে কিনতে হচ্ছে বড় কক মুরগিগুলো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর এই যে যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা সাবস্ক্রাইব করতে কি কষ্ট হচ্ছে নাকি শত্রুতামি আছে আমার সাথে কোনো? যারা ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনার যে সমস্ত বন্ধুরা খামার করতে চাচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।